নমস্কার বন্ধুরা, PURBA'S KITCHEN-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি পালং শাকের একটি দুর্দান্ত স্বাদের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব, পালং পনির, একদম রেস্টুরেন্ট স্টাইল। আশা করি আজকের রেসিপি আপনাদের ভালো লাগবে। পালং পনির বানানোর জন্য আমি এখানে এক আটি পালং শাক নিয়েছি। শাকগুলোকে এইভাবে পরিষ্কার করে নেব। শাকের শুধুমাত্র গোড়াটা বাদ দিলেই হবে, আর এই শাকের ডাঁটা সহ পাতাটাও আমার লাগবে এই রেসিপিতে। তো বন্ধুরা দেখুন, আমি শাকগুলোকে বেছে পরিষ্কার করে নিয়েছি। এবার শাকগুলোকে আমি একটি সাইডে সরিয়ে রাখলাম। আর পালং পনির বানানোর জন্য আমাদের লাগবে পনির। আমি এখানে 300 গ্রাম পনির নিয়েছি। পনিরটাকে এইরকম চৌকো চৌকো পিস করে কেটে নেব। তবে আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো শেপে পনিরগুলো কেটে নিতে পারেন। আমি খুব বেশি বড় সাইজে পনিরগুলো কাটছি না, একটু ছোট সাইজ করেই কেটে নিচ্ছি। তো বন্ধুরা, এই রকম পিস করে আমি পনিরগুলোকে কেটে নিয়েছি। এবার একটি পাত্রে আমি জল গরম বসিয়ে দিয়েছি। এই জলের মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন আর সামান্য পরিমাণে বেকিং সোডা। আমি প্রথমে শাকগুলোকে একটু সেদ্ধ করে নেব। বেকিং সোডা দেওয়ার কারণে শাকের কালারটা কিন্তু চেঞ্জ হবে না। তো নুন আর বেকিং সোডা দেওয়ার পর খুব ভালোভাবে মিক্স করে নিলাম। এবার জলটা যখন ফুটে আসবে তখন বেছে পরিষ্কার করে ধুয়ে রাখা পালং শাকগুলো দিয়ে দিচ্ছি। শাকগুলোকে একটু ভাপিয়ে নেব। প্রায় 1 থেকে 1.5 মিনিট টাইম নিয়ে আমি শাকগুলোকে সেদ্ধ করে নিয়েছি। এবার তুলে নিচ্ছি।
আর শাকগুলোকে তুলে নেওয়ার পর এরকম ঠান্ডা জলে আমি শাকগুলোকে রেখে দিচ্ছি। একদম ঠান্ডা জল নিয়েছি আর এই জলের মধ্যে আমি কয়েকটা বরফের টুকরো দিয়ে রেখেছিলাম, এতে পালং শাকের কালারটা সুন্দর থাকবে। তো কিছুক্ষণ পর একটি মিক্সিং জার নিয়েছি, শাকগুলোকে আমি বেটে নেব। তো শাকের মধ্যে যে এক্সট্রা জলটা আমি এইভাবে হাত দিয়ে চেপে চেপে জলটা বের করে নিচ্ছি। আর এই মিক্সিং জারের মধ্যে আমি আরও কিছু উপকরণ মেশাবো। দিয়ে দিচ্ছি কয়েকটা কাজু আর ঝালের জন্য দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। তবে ঝালটা আপনারা অবশ্যই কম বেশি করে নিতে পারেন। এবার সামান্য পরিমাণে জল দিয়ে একটা ফাইন পেস্ট বানিয়ে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, আমি একদম ফাইন পেস্ট বানিয়ে নিয়েছি আর শাকের কালারটা কিন্তু একটুও চেঞ্জ হয়নি। এর সঙ্গে কাজু বেটে নিয়েছি, তারপরেও কিন্তু শাকের কালারটা চেঞ্জ হয়নি। এবার একটি কড়াইতে আমি দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণে সাদা তেল আর দিয়ে দিলাম সামান্য পরিমাণে নুন। নুন দেওয়ার কারণে পনিরের মধ্যে সল্টেড ভাবও আসবে আর পনির ভাজার সময় কড়াইতে লেগেও যাবে না। তো আমি নুনটা তেলের সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার তেলটা গরম হয়ে গেলেই কেটে রাখা পনিরগুলো আমি ভেজে নেব। আর গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে পনিরগুলোকে ভেজে নিতে হবে। দেখুন পনিরগুলো কিন্তু বেশ লাল লাল করে আমি ভেজে নিয়েছি। এবার তুলে নিচ্ছি। পনিরগুলো সব ভেজে তুলে নেওয়ার পর ওই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণে ঘি। তারপর দিয়ে দিচ্ছি 1 টুকরো দারচিনি আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে গোটা জিরে বা সাদা জিরে।
তারপর ফোড়নটাকে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। ফোড়ন ভাজা হয়ে গেলেই দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণে রসুন কুচি। এবার রসুনটাকে হালকা করে একটু ভেজে নিতে হবে। রসুন হালকা করে ভাজা হয়ে গেলেই দিয়ে দিচ্ছি কুচানো পেঁয়াজ। এবার পেঁয়াজ আর রসুন একটু ভেজে নিতে হবে, তবে খুব বেশি ভাজবো না, পেঁয়াজ আর রসুন হালকা করে ভেজে নিলেই হবে। আর এই সময় দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। দেখুন বন্ধুরা, হালকা করে কিন্তু পেঁয়াজ আর রসুন ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা আদা 1 টেবিল চামচ পরিমাণে, আর দিয়ে দিচ্ছি ছোট করে কেটে রাখা টমেটো কুচি। এবার আদা আর টমেটো খুব ভালোভাবে ভেজে নিতে হবে। প্রায় 1.5-2 মিনিট টাইম নিয়ে আমি আদা আর টমেটো খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি বেটে রাখা কাজু আর পালং শাকের পেস্ট, আর মিক্সির মগ ধোয়া সামান্য পরিমাণে জলও দিয়ে দিলাম। এবার মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। পালং শাকটা যেহেতু আগে থেকেই সেদ্ধ করা ছিল, তাই খুব বেশি ভাজার দরকার নেই। শুধুমাত্র এই পালং শাকের হালকা একটা কাঁচা গন্ধ থাকে, সেটা চলে গেলেই হবে।
একদম রেস্টুরেন্টের মতো স্বাদ আনার জন্য দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে কসুরি মেথি। তারপর আবারও খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি আর গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে মশলাটা কষিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, মশলার সাইড থেকে কিন্তু তেল ছেড়ে দিয়েছে, মশলাটা পারফেক্টভাবে কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। আমি এখানে 2 বাটি মতো জল ব্যবহার করছি, এইরকম ছোট বাটির মাপ করে 2 বাটি জল দিয়ে দিলাম। এবার জলের সঙ্গে খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে আর এই সময় গ্যাসের ফ্লেমটা হাই রাখতে হবে। জলটা যখন এরকম ফুটে আসবে তখন দিয়ে দিতে হবে ভেজে রাখা পনিরগুলো। পনিরগুলো দেওয়ার পর আবারও খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। ভালোভাবে মিক্স করা হয়ে গেলে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে রান্না করে নেব প্রায় 2 থেকে 3 মিনিটের জন্য। আর এই সময় স্বাদের ব্যালেন্সের জন্য সামান্য পরিমাণে চিনি ব্যবহার করছি। যেহেতু এতে পালং শাক রয়েছে, তাই পালং শাকের তেতো ভাবটা ব্যালেন্স করার জন্য অবশ্যই চিনি ব্যবহার করবেন। তারপর আরও কিছুক্ষণ ফুটিয়ে নিচ্ছি গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে আমি আরও কিছুক্ষণ রান্না করে নিয়েছি প্রায় 2 থেকে 3 মিনিট। তো আমাদের একদম রেস্টুরেন্ট স্টাইল পালং পনির একদম রেডি। এবার এটা গরম গরম লুচি, পরোটা, রুটি কিংবা প্লেন রাইসের সঙ্গেও দুর্দান্ত লাগে। আপনারা অবশ্যই এইভাবে বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখতে পারেন।
আশা করি আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। আর ভালো লেগে থাকলে অবশ্যই একটি like, comment, share and subscribe করে দেবেন। আর পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দেবেন, তাহলে নিত্য নতুন রান্নার ভিডিওগুলি আপনাদের কাছে পৌঁছবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে। আর এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ।